জি জি।
আসলে সম্মত।
কিন্তু ফুয়ারে গিয়া না বলবে জানো না, আর খবর দিয়া দি ফুয়ারে না না ফুয়ারে তুমি মারতে।
বছরের বাচ্চাটা অপহরণ হয়েছিল, আজকে তিন দিন পরে উদ্ধার হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা মুক্তিপণ দিয়ে। আমরা খুব আজকে খুব মর্মাহত। আজকে ঈদগড়ের বাইশারির মানুষ এমন কেউ নাই যে বাচ্চার জন্য কাঁদে নাই। আমরা খুব মর্মাহত এই জন্য যে আমরা ইনশাআল্লাহ ঈদগড় থেকে এই অপহরণকারী ডাকাতি মুক্তি করার ঘোষণা দিয়েছি। আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। ইনশাআল্লাহ আগামী আজকে থেকে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, যেখানে পাই সেখান থেকে ধরে নিয়ে আমরা বিচার করবো ইনশাআল্লাহ। হত্যা করা হয়েছে আমরা এখন প্রকাশ করছি না, গোপনীয়তার সাথে তদন্তের সাথে গোপনীয়তা রক্ষা করছি। ইনশাআল্লাহ আমরা সব কে আছে আমরা জানি। কোন প্রশাসন কোনো সহযোগিতা করে নাই, প্রশাসনের আমরা কোনো সহযোগিতা পাই নাই এ পর্যন্ত। আল্লাহর রাস্তায় কোনো সাংবাদিক বা সোশ্যাল মিডিয়া আমরা যে কোনো কিছু ধরলে আগে দেখছি যে অমুক ভাইয়ের নেতৃত্বে অমুক প্রশাসনের নেতৃত্বে উদ্ধার হয়েছে। আজকে বাচ্চাটা আমাদের নেতৃত্বে আমাদের বউকাটা ঈদগড়বাসীর সবার সহযোগিতায় এই বাচ্চাটা আমরা উদ্ধার করতে পেরেছি।